ঠাকুরের অসুখের সময় একদিন মহিন্দর কবিরাজ মানে শ্রী মহেন্দ্রনাথ পাল দেখতে এলেন। যাবার সময় রামলাল দাদার হাতে 5 টাকা দিয়ে গেলেন। উনি কিছু জানতেন না। সেদিন রাতে দেখি তিনি বিছানায় শুয়ে ছটফট করছেন। আমি অনেকক্ষণ ধরে বাতাস করলুম, তবু তার ছটফটানি কমল না। শেষে আমায় বললেন, যা তো রামনীলকে ডেকে নিয়ে আয় তো, সে শালা নিশ্চয়ই কিছু করেছে, তা না হলে রাতে চোখ বুজছে না কেন? রাত তখন হবে 1টা কি 2টো। আমি রামলাল দাদাকে ডেকে আনতেই ঠাকুর তাকে বললেন, যা শালা যা, এখানকার জন্য যার ঠেঙে টাকা নিয়েছিস শিগগির ফিরিয়ে দিয়ে আয়। রামলাল দাদা তখন ঠাকুরকে সব বললেন। সেই রাতে রামলাল দাদা আমাকে সঙ্গে নিয়ে কবরেজ মশাইয়ের বাড়ি গেল। তাকে ঘুম থেকে তুলে টাকা ফেরত দিয়ে এলো।